এটি হচ্ছে একটি চায়না পাজল খেলনা। এখানে মেইন গোল হচ্ছে যে চারটি F আছে, এই চারটি F কে এর মধ্যে স্থান দিতে হবে। এটি কিন্তু দেখতে অনেক ছোট, এমনকি ইজি মনে হলেও এটি কিন্তু খুব সহজ নয়। বিভিন্নভাবে চেষ্টা করার পরে আপনি শেষে এটিকে মেলাতে পারবেন। দেখেন যে এইভাবে যদি স্বাভাবিক অবস্থায় দেন, তিনটির বেশি এখানে জায়গা হবে না। তো চতুর্থটি কিভাবে আপনি স্থান দেবেন? তবে অনেকেই অনেকভাবে চেষ্টা করে এইভাবে, কিন্তু পারে না। দেখেন, তবে ছোট্ট একটি ট্রিক আছে। এখানে দেখেন যে তিনটির পর কিন্তু আর জায়গা হয় না। এই ছোট্ট ট্রিক্সটা হচ্ছে কি, প্রথমে একটি F দিবেন এভাবে, তারপরে দ্বিতীয়টিকে এই পাশ থেকে দিবেন, দেওয়ার পরে তৃতীয় যে আছে তৃতীয়টিকে এই পাশে আপনি উল্টো দিকে করে দিবেন। দেখেন যে এখানে ঢুকে গেছে। এরপরে যে আরেকটি আছে, দেখেন যে আরেকটি F কে এখন যদি উল্টিয়ে এই পাশে দেই তাহলে কিন্তু জায়গা হয়ে গেছে। ধন্যবাদ। এই ধরনের ভিডিও ভালো লেগে থাকলে please subscribe and follow me.